অট্টালিকা কোচিং সেন্টার, ফুলতলার সেরা শিক্ষা প্রতিষ্ঠান। ফুলতলার অট্টালিকা কোচিং সেন্টার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শুধু পরীক্ষার নম্বর নয়, বরং জীবন গড়ার শিক্ষা দেওয়া হয়। প্রতি মাসে এখানে 20টি ইংরেজি ক্লাস, 16টি গণিত ক্লাস এবং বিজ্ঞানের বাস্তবিক প্রয়োগ শেখানো হয়। প্রতিটি বিষয় এত সহজভাবে বুঝিয়ে দেওয়া হয় যে শিক্ষার্থীরা দ্রুত সবকিছু আয়ত্ত করতে পারে।
Identify the part of speech, এর মানে বোঝাচ্ছে এই প্যাসেজটার মধ্যে কোন ওয়ার্ডটা কোন পার্ট অফ স্পিচ, এটা তোমাকে খুঁজে বের করতে হবে। দেখা যাচ্ছে যে গোজ, এখানে একটা সময় বোঝাচ্ছে, তার মানে এটা ভার্ব। আবার এখানে দেখা যাচ্ছে এভরিডে, প্রত্যেক দিন, এটা সময় বোঝাচ্ছে। সময় বোঝালে কি বলেছিলাম? সময় বোঝাবে অ্যাডভার্ব, সময় বোঝাবে অ্যাডভার্ব।
শুধু বইপড়া নয়, এখানে প্রতিদিনের জীবনে কাজে লাগে এমন দক্ষতা যেমন স্পোকেন ইংলিশ, কথা বলার ভয় দূর করা, কম্পিউটার শিক্ষা, আধুনিক যুগের প্রয়োজনীয় জ্ঞান, আত্মরক্ষার কৌশল, নিজেকে সুরক্ষিত রাখা। এ কারণেই অভিভাবক এবং শিক্ষার্থীরা অট্টালিকাকে এত ভালোবাসে। এখানকার শিক্ষা শুধু স্কুল কলেজে নয়, সারা জীবন কাজে লাগে। আসুন, আপনার সন্তানকেও আমরা গড়ে তুলি আত্মবিশ্বাসী ও সফল মানুষ হিসেবে। অট্টালিকা কোচিং সেন্টার।
দেখা যাচ্ছে সে বাইরে গেলে he can speak in English, he can write, সে লিখতে পারবে, বলতে পারবে, he can complete the all subject. তো সব কিছু ঠিক রাখতে হবে। মানে আপনি যদি বলেন যে ওদের সিলেবাস শেষ করতে হবে, তাহলে তো আপনাদের রুটির উদাহরণ দিলাম, 10টা না বানিয়ে একটা দিয়ে দেবো।
একটা সন্তান যদি এ প্লাস পায়, সবাই এ প্লাস পেল, আলহামদুলিল্লাহ, সবাই এটা ভালো লাগছে আমাকে যে সবাই এ প্লাস পাচ্ছে। কিন্তু কোনো ছেলে যদি এ প্লাস নাই পায়, তাহলে ভাববে না যে তার দ্বারা কিছু হবে না, সে অন্য কিছুর জন্য হচ্ছে তৈরি হচ্ছে। আমরা একটা ডাব গাছ 12 বছর পর হচ্ছে ফল দেয়, একটা সর্ষে গাছ 3 মাসের মধ্যে ফল দেওয়া হচ্ছে জীবন শেষ। কিন্তু আমি যদি বলি যে আমার আশেপাশে সব কৃষক হচ্ছে আজকে ফল তুলে নিল, তো আমি আমার ছেলে তো আজকে ফল দিচ্ছে না, এরভাবে গেল কয়েক বছর গেল, বছর গেল, 5-7 বছর গেল, সে হচ্ছে কোনো ফলই দিচ্ছে না। কিন্তু যখন 12 বছর হলো তখন প্রত্যেক বছর 5-7 হাজার টাকার হচ্ছে ফল দিচ্ছে, কিন্তু ওই জমিতে আর কোনো এখন ফসল হচ্ছে না।
বা স্যারদেরকে বললাম এই জিনিসটা আমার গ্যাপ আছে, ছুটির মধ্যে স্যার আমরা 10 জন আসবো, আমাদেরকে দেখাই দিন। গ্যাপ আছে, কারণ যে আগে স্যারগুলো বললো সাদা স্যার নাকি।
আমার নাম মেহরিন, আমি অট্টালিকা কোচিং সেন্টার পড়ি। এখানের পরিবেশ আমার খুবই ভালো লাগে এবং এখানে হয় স্পোকেন ইংলিশ, যা আমার খুবই উপকার করেছে। আমি অট্টালিকা কোচিং সেন্টার পরীক্ষা দিয়ে প্রথম স্থান অধিকারে এই উপহারটা পেয়েছি। আমি ওই অট্টালিকা কোচিং সেন্টারকে ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ আলী, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার এখানকার পরিবেশ অনেক ভালো লাগে। আমি যাতায়াত 5 মাস থেকে পড়ে প্রথম স্থান গ্রহণ করেছি, এই জন্য আমি খুশি। এখানকার পরিবেশ অনেক সুন্দর, আমাকে অনেক পড়তে ভালো লাগে। এখানকার স্যার আছে, এরা খুবই ভালো, আমাকে অনেক ভালো লাগে, তার জন্য আমি খুবই।
যদি একদিন না আসে অথবা দেখা যায় একটু খারাপ করে, আপনাকে এই বিষয়ে জানানো হয়, ফোন টোন দিয়ে জানানো হয় না আমাদের কোচিং থেকে?
হ্যাঁ, যায়, ফোন দেয়, হ্যাঁ, ফোন দেয়, হ্যাঁ, ফোন দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এক দুই দিন না আসলে ওদেরকে ফোন দেওয়া হয় না?
আমার হ্যাঁ, আমার কথা বলা, তোমার তো কোনো কাম নাই, তোমার লেখাপড়া করে আসার পরে ওদিক বজায় দিয়ে তুমি এটা পারলে আমাকে নাস্তা দিতে দিবা না, লেখাপড়াটা করাইবে, তার রেজাল্টটাকে আমরা কিন্তু বলছি, এটা আমরা অশিক্ষিত হিসেবে আমরা বুঝতে পারবো না।
জি জি
কিন্তু এটা এসে যেহেতু তোমরা আমাদের বাচ্চাদের প্রধান, মানে আমাদের জেলে যেগুলো বাচ্চা আছে তাদের প্রধান, তারাকে পড়াইবে।
জি জি।
তো লেখাপড়া ভালো মন্দ দায়িত্বটা তোমার, আর বাকি আমার ছেলে বাড়ির দিকে যে যখন খারাপ হয়ে যাবে ওই দায়িত্ব আমি।
সজাগ হলে হবে না, সবাইকে সজাগ হতে হবে। ওরা শিক্ষা দিবে, কিন্তু শিক্ষিত হবে আপনাদের ছেলে মেয়ে। হ্যাঁ, এই জন্য আমি চাই যে আপনারা সবাই সজাগ হয়ে ওদেরকে উৎসাহ দিয়ে ছেলে মেয়েকে সজাগ করে আপনারা কোচিংটাতে মানে ছেলে মেয়েদেরকে পাঠাপাঠি করবেন, ব্যবস্থা করবেন। আমি আশা করি কোচিংটা ভালোভাবেই হোক, যেহেতু ওরাও ছাত্র, হ্যাঁ, ওদেরকে আমাদেরকে উৎসাহ দিতে হবে। হ্যাঁ, ওরা আমাদেরই সন্তান, যারা শিক্ষক এখন বর্তমানে আমাদের মেয়েদের শিক্ষক হলো আমাদেরই সন্তান, তারা এগিয়ে যাক কোচিংটা, এটাই আশা করি।